বিগত 2 দিন আগে প্রেস ক্লাবে আমাদের দলীয় একটা প্রোগ্রাম ছিল, তখন সাংবাদিক মোস্তফা ভাই আমাকে প্রেস ক্লাবে ডাকে নিয়ে বলল যে একটা গাঁজার গাছ পাইছি আমার যুবদলের সেক্রেটারির বাগানে। তখন আমি বক্তব্য দিয়ে নার্সারিতে আমি বক্তব্য দিয়ে বললাম যে এটা সরজমিনে গিয়ে তদন্ত করে, সঠিক তদন্ত করে যদি অপরাধী হয়ে থাকে তাহলে সেটা অপরাধীর বিচার আছে। আর উনি আমার কথাটা বিকৃতি করে বিভিন্ন আগে পিছের অংশ কেটে শুধু লেখছে কি এটা তো আইনানুগ ব্যবস্থা করা। কিন্তু এখন আজকে আমরা সরজমিনে আসি, তদন্ত করে দেখতে পেলাম এটা আমিন মিজি বিগত 2-3 বছর এলাকা থাকে না, ওনার ওয়াইফ মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করে, উনি ওয়াইফ নিয়ে চাঁদপুরে বাসা ভাড়া থাকে। কিন্তু এখন একটা ঝোপ ঝাপটার ভিতরে একটি গাছ নাকি সেনাবাহিনী এখান থেকে উদ্ধার করছে। কিন্তু আমরা এখন দেখতে পেলাম সেই জায়গাটা পরিত্যক্ত অবস্থা, জায়গাটা পরিত্যক্ত অবস্থা রয়েছে। কিন্তু হয়তো কেউ ষড়যন্ত্রমূলক এই কাজটা করছে, কারণ আমিন মিজি এলাকাতে একটা কাউন্সিলর ছিল, সম্মানী মানুষ। সেই এলাকাতে জনগণ আজকে যা দেখলাম, এলাকার জনগণ তা ডাকে সাড়া দিছে, এলাকার জনগণ এলাকায় আছে, কিন্তু আমিন মিজিকে প্রতিহিংসামূলক তার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য তাকে এই চক্রান্ত করছে, তাই এটা প্রতিবাদ তীব্র নিন্দা জানাই।
আমাদের প্রেস ক্লাবে বিএনপির ফরম বিতরণ অনুষ্ঠান ছিল, ওইখানে আমরা গিয়েছিলাম। ওইখান থেকে আমরা যখন প্রেস ক্লাবে ঢুকছে তখন সাংবাদিক বৃন্দ ছিল তিন চারজন, এর মধ্যে মুস্তফা ভাই একটি অভিযোগ দাখিল করলো যে কেরোয়া আমিন মিজির নার্সারি থেকে একটি গাঁজার গাছ উদ্ধার করা হয়েছে, এই বিষয়ে মন্তব্য করার জন্য। তখন আমরা মন্তব্য করছি যে যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে আইন অনুযায়ী যে শাস্তি হওয়ার কথা, আমিন মিজি হোক আর যেই হোক হবে, এটা প্রশাসনের কাজ। আমাদের দলীয় ফান্ড থেকে আমরা তাকে সহযোগিতা করবো যদি সে অপরাধী হয়ে থাকে। আজকে তাই আমরা যেহেতু আমাদের সংগঠনের লোক, আমিন মিজি পৌর যুবদলের সাধারণ সম্পাদক, আমরা সরজমিনে আসছি, এলাকাবাসীও আছে এখানে উপস্থিত। সরজমিনে আমরা দেখলাম যে ওই নার্সারিটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। গত বা ফার্মের পিছনে যে বাগানটা পরিত্যক্ত তো বাগান। আমরা গত 3-4 মাস ধরে আমিন মিজি নাকি এখানে আসে না, সে ঢাকাতে থাকে, চাঁদপুরে থাকে, তা বাসা ভাড়া নিয়ে। এখন সরজমিনে আমরা আসলে এর কিছুই প্রমাণ পাইলাম না এবং এলাকাবাসী থেকে আমরা জানতে পারলাম যে আমিন মিজি এই সাথে কোনো জড়িত না, এটা একটা ষড়যন্ত্রমূলক কাজ, ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো যুবদলের পক্ষ থেকে প্রতিহিংসার শিকারে।
শুরু করেন। আমি আমিন মিজি, এই খামারের মালিক। এই খামার আমি আজকে 3 বছর, 3.5 বছর মতো এই খামার আমার উদ্বোধন। এই খামার 3 বছর কালে আমি ইজারা দিছিলাম। ইজারা মেয়াদ শেষ হয়েছে 2 থেকে 2.5 মাস আগে। উনি কলেজ গেটের একজন ভাড়াটিয়া ছিলেন, রফিকুল ইসলাম।
তারপরে আমার বাড়ির যেটা তো ভাই সম্পর্ক লাগে, ওনারা আমি 2 মাস হয়েছে ভাড়া দিছি। আমি চাঁদপুর বাসা ভাড়া থাকি, ফ্যামিলি সহ, বাড়ির থাকি না। অনেক সময় 4-5 মাস পরে আমি খামারে ঢুকি। অনেক জঙ্গল টঙ্গল হয়েছে যে নতুন ভাড়াটিয়ারে ভাড়া দিছি, উনি আসলে পরিষ্কার করেনি। তা আমি তো আর সবসময় ঢুকি না, 2-4 মাস পরে ঢুকি। ঢুকিয়ে জঙ্গল আমি শীতের কালে পরিষ্কার করি, বর্ষাকালে করি না। এই জঙ্গলের মধ্যে বললে একটা গাছ পাওয়া গেছে গাঞ্জা, আমিও চিনি না, আমিও জানি না গাঁজা গাছ পাওয়া গেছে। আমি তো এইসব গাছ চিনি না, জানি না। এইটা নিয়ে এখন তোলপাড়। আসলে কি এটা কি নার্সারি নাকি মুরগি খামার, আপনারা সবাই দেখে যান। পরিস্থিতি সরজমিনে আসছেন, দেখেন এটা কি মুরগি খামার না নার্সারি। এটা বললে নার্সারি। আমি বললে আবার পালাই গেছি। আমি শুক্রবারে প্রোগ্রাম, শুক্রবারে ফরিদগঞ্জ সংবাদ কয় আমি পালাই গেছি। আমি শুক্রবারে মিছিল করলাম, যুবদলের নেতৃত্ব দিলাম, যুবদলের সেক্রেটারি আমি। আজকে বলে আমারও সংবাদ হয়েছে, আমি বললে পালাই গেছি। আমি বললে আবার চাষ করি নার্সারি বললে, এটা বললে নার্সারি। আপনারা সরজমিনে দেন, এটা কি নার্সারি না মুরগি খামার? জঙ্গলে দেখেন। আমি বাইটালু মৎস্য আড়তের মালিক সমিতির সভাপতি, এটা হলে আমার লগে এক জায়গায় আঞ্জাম গেছে। আর আমার এই রাস্তাটা নিয়ে যে পূর্ব শত্রুতা, উনি যে মাদ্রাসা প্রতিষ্ঠাতা, উনি হয়েছেন মকবুল আহমদ মিয়াজি, তেজগাঁ থানা আওয়ামী লীগের সহসভাপতি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছের লোক। উনি, ওনার সাথে আমার বিরোধ আজকে 2001 সাল থেকে ওনার সাথে আমার বিরোধ। ওনার প্রতিহিংসা আজকে আমার এই ষড়যন্ত্র তৈরি হওয়া। এই তৈরি হওয়ার কারণ হচ্ছে উনি রাস্তা বন্ধ করতেছে, আমি বন্ধ করতে চাই না। উনি গত 5 আগস্টের আগের থেকে এই থানার যে ওসি আছিল, ওই ওসিরে দিয়ে আমার অন্তত অনেক শায়েস্তা করতে চাইছে, অনেক প্রতিহিংসার মধ্যে হালাইতে চাইছে, আমারে বহুত অ্যাটাক করতে চাইছে। আমি ওই আমলে আমি সাবধানে চলছি, পলায় চলতে হয়েছে আমার। উনি ওই ওসিরে ওয়াজও আনি বক্তব্য ওয়াজও করাইছে ওই ওসিরে দিয়ে, এই এলাকার মানুষ সবাই জানে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছের লোক, ওনার প্রতিহিংসার কবলে।
বিস্তারিত
আর গাছ প্রজান্তে প্রাকৃতিকভাবে একটা গাছ তৈরি হয়েছে, ওই গাছটার প্রতিহিংসায় অন প্রাকৃতিকভাবে যে গাছটা তৈরি হয়েছে এটা
এসে যে এখানে যে গাঁজা গাছ উদ্ধার করছিল এবং আমিন মির নামের উপর যে প্রচারটা করছে, এটা সম্বন্ধে আপনি কি জানেন?
আসলে এখানে কি গাছ নিছে এটা আমরা দেখিও না।
আমরাও চিনি না, জানি না। এই গাছটা উদ্ধার করে অন ওই গাছের উসুললে আমার একটা ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্র শিকার হইলাম, আমি ষড়যন্ত্রের শিকার হইলাম।
তবে যৌথ বাহিনী আইছে, পুলিশ আইছে, রাত্রে 11:30টার দিকে আইছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা ছিল এখানে।
এই হয়েছে আমার বক্তব্য। আপনারা সরজমিনে আয়া দেখছেন, এখন আপনারা এটা বিবেচনা করেন
এখানে অভিযান চালাইছে, যারা কি একটা গাছ উঠাই নিছে, বলছে যে হেরা বলছে এটা গাঁজা গাছ। অথচ আমিন মিজি কিন্তু আমরা এইটুকু বয়স হচ্ছে, আজকে 35 বছর বয়স আমার, আমি দেখি না আমিন মিজি কখনো একটা সিগারেট খাইছে, কখনো দেখি না। আমিন মিজি ফার্মে ইজারা দিয়ে দিছে, এটা ইজারা হিসাবে হের বাড়ির এক লোকে নিছে 3 বছরের জন্য উনি করতেছে।
না।
আমিন মিজি তো চাঁদপুরে থাকে, উনি আসে যায়, উনি জানেও না এখানে কি হয়েছে। এখানে জঙ্গল উঠছে, তো জঙ্গলের ভিতরে কি গাছ উঠছে এটা ওনারা চিনেও না। গাঁজা গাছ যে কি গাছ এটা আমরা চিনিও না। এই গাছটা উঠাই নিছে, এখন এটা বলতেছে আমিন মিজি গাঁজার নার্সারি করছে এখানে, এটা অথচ মুরগির ফার্ম।
আমার নাম মাহবুব।
আপনি আমিন মিজির কাছ থেকে ভাড়া নিয়েছেন?
ভাড়া নিছি। আমি রানিং করছি এটা 2 মাস হয়েছে। আর এখানে জংলা মংলা হরি রয়েছে, আমরা তো আর করতে পারতাম না এগুলা কি বা এটি আমরা দেখিও না জানিও না।
সাফ করি না,
আমি ভাড়া নিছি এই 2 মাস হয়েছে, 2 মাস আমি জংলা সাফ করি না, এই জংলা এমনি হয়ে রয়েছে।
আমি জঙ্গল সাফ করি না।
আপনারা দেখেন সব কিছু।
আচ্ছা।
যে গাছটি
না না না, আমরা বলতে তো পারি না, যার কারণে।